আসসালামু আলাইকুম। রাজকীয় ২৫টি নতুন বছরের নতুন ২৫টি মেইন গেটের ডিজাইন ছবি। যারা বাড়ি তৈরি করেছেন, অবশ্যই আপনাদের বাড়িতে এসএসের রাজকীয় মেইন গেট প্রয়োজন, তাই আপনারা আমাদের ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে নতুন নতুন ডিজাইন গেট আপনারা তৈরি করতে পারবেন আপনাদের বাড়িটা সাজাতে। অবশ্যই এসএসের রাজকীয় মেইন গেটগুলো যথেষ্ট। তো প্রিয় দর্শক, এই গেটগুলো খুব চমৎকারভাবে ডিজাইনগুলো করা হয়েছে। এখানে বিভিন্ন রকমের ডিজাইন আছে। অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। আর যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অনেকটা হেল্প হবে। তো এসএসের গেটের সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। আপনারা স্টিলটেক 1.5 mm মালামালগুলো ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো জং মরিচ এগুলো আসবে না, ইনশাল্লাহ আনলিমিটেড গ্যারান্টি পাইবেন আপনারা। আর কাজগুলো আপনারা যেখানে কাজ করান, কাজের ফিনিশিং কোয়ালিটি এগুলোই হচ্ছে সবচেয়ে আসল জিনিস, যার কারণে এই ডিজাইনগুলো দেখতে খুবই চমৎকার দেখাবে। এই ক্যাটালগ অনুযায়ী যারা কাজ করাবেন, ইনশাল্লাহ আপনাদের বাড়িটা দেখতে খুবই চমৎকার দেখাবে। তো প্রিয় দর্শক, নতুন বছরের নতুন গেট, ২৫টি আধুনিক ডিজাইন, বিভিন্ন রেটে কাজ করে থাকি আমরা। আপনারা অবশ্যই যারা প্রবাসে থাকেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ডিজাইন পাঠাইবেন। আর আপনাদের গেট কত ফিট বাই কত ফিট অবশ্যই বলবেন, আর আপনাদের ঠিকানা বলবেন। ইনশাল্লাহ আপনারা আপনাদের এই পছন্দের গেটগুলো অর্ডার করতে পারবেন। আর কাজের ধরনগুলো হচ্ছে মূলত হচ্ছে এসএসের ফিনিশিং। ফিনিশিংটা যদি ভালো হয় তাহলে কাজটা কিন্তু দেখতে খুবই চমৎকার দেখায়। আর গোল্ডেন কালার লেজার কাটিংগুলো অরিজিনালি গোল্ডেন কালার। যেখানে অর্ডার করবেন আগে আপনারা কথা বলে নেবেন। যদি গ্যারান্টি সহকারে মালামাল হয় তাহলে আপনারা নিশ্চিন্তে আপনাদের বাড়িতে এসএসের মালামালগুলো গোল্ডেন কালার লেজার কাটিংগুলো নিতে পারেন। আর যারা এসএসের কাজগুলো করাতে চাচ্ছেন, আমাদের এখানে আমরা এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং আমাদের কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।